আমাদের গ্যাস আছে, আমাদের বিদ্যুৎ কেন্দ্র আছে, আমাদের সার কারখানা আছে, আমাদের চালকল আছে, আমাদের বিভিন্ন কলকারখানা আশুগঞ্জে আছে। তাহলে কেন সরাইল আশুগঞ্জ এত অবহেলিত থাকবে, এই প্রশ্ন আমি করি। আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমি আমার এই এলাকা, যেটা আমার বাবা আমার দাদার জন্মস্থান, আমার বাবা তিয়াত্তরে নির্বাচন করে জয়লাভ করেছিল, সেই এলাকা আমি আমার মনের মতো করে সাজাবো ইনশাল্লাহ। আমি কোন দলের প্রার্থী না, আমি কোন নেতার প্রার্থী না, আমি কোন নেতা পালি না যে নেতা পালবো, নেতার দরজায় গিয়া বইয়া থাকতে হবে, তারপরে নেতারে ঘুষ দিয়া কাজ করাইতে হবে। নো, আমি সাধারণ মানুষের প্রতিনিধি। আমার দরজা সাধারণ মানুষের জন্য খোলা, নেতাদের লগে আমার বনে না। কারণ নেতারা সিন্ডিকেট করে, নেতারা সিন্ডিকেট করে, তাদের পছন্দের চামচাদেরকে তারা আগায়া দেয়। আমি নেতা ধরে কাজ করা পছন্দ করি না। আমার ভোটার আমার মালিক, কারণ তাদের ভোটেই আমি আজকে যদি আল্লাহ কবুল করে এমপি হব, ঠিক কি ঠিক না? নেতারও এক ভোট, আমার সাধারণ ভোটারেরও এক ভোট। সুতরাং আমার নিয়োগকর্তা বলেন, আমাকে নির্বাচিত করা বলেন, কিংবা আমার ভোটার বলেন, আপনারাই কিন্তু আমার সমস্ত কাজের উৎস। আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো অভিযোগ, আপনাদের যে কোনো প্রবলেমের কথা সরাসরি আপনারা আমাকে জানাবেন, ইনশাল্লাহ সেই মতো আমি ব্যবস্থা নেব। অনেকেই বলছিলেন যে আমার সঙ্গে বিভিন্ন সময় হয়তো কোনো কোনো নেতাকে দেখা গেছে, তারা নাই, তারা নাই কারণ তারা আমাকে জিম্মি করার চেষ্টা করেছে। আমি জিম্মি হওয়ার মানুষ না। আমি সাধারণ মানুষের আমি সাধারণ মানুষের ভালোবাসায় এত দূর এসেছি, সাধারণ মানুষের দোয়ায় এত দূর এসেছি, সাধারণ মানুষের সহযোগিতায় এত দূর এসেছি এবং নির্বাচিত হব সাধারণ মানুষের ভোটে। সুতরাং কারো হাতে জিম্মি হওয়ার মানুষ রুমিন ফারহানা না। প্রিয় ভাইরা আমার, পাকশিমুল বাজার থেকে দক্ষিণ পাড়া পর্যন্ত পাঁচশো মিটারের একটা ড্রেনের একটা আবেদন বোধহয় আপনাদের আছে, তাই তো? আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় এই কাজ আমার হবে।